নমস্কার বন্ধুরা,
Maa Chhotomaar hesel-এ সকলকে স্বাগত জানাই। আজকে আমরা বানাচ্ছি তেলাপিয়া মাছ দিয়ে মুখি কচুর তরকারি। তরকারিটা বানানোর জন্য নিয়ে নিয়েছি মুখি কচু আর তেলাপিয়া মাছ। তো চলুন আগে মুখি কচুটা সেদ্ধ করে নিই। উনুনটা ধরিয়ে দেন আপনি, আমি জল দিয়ে দিচ্ছি।
কচু সিদ্ধ হয়ে গেছে মনে হয়।
হ্যাঁ, হয়ে গেছে।
নামাই দেন।
এবার কচুটার জল ছেঁকে নেব। এবার কচুটা ঢেলে নেবো আর দিয়ে দেবো সামান্য ঠান্ডা জল। সত্যি আপনি কচুটা ছুলে যান, ততক্ষণ আমি মাছটা ভেজে নিই।
কচুটা সুন্দর গলছে।
দেখেই মনে হচ্ছে খুব সুন্দর, খেতেও খুব ভালো হবে। মাছটা ভাজবো, তার জন্য লবণ আর হলুদ দিয়ে মাছটাকে ভালো করে মেখে নেব। দিয়ে দিচ্ছি লবণ, হলুদ, গরম হয়ে গেছে। মাছ ভাজার জন্য দিয়ে দিচ্ছি তেল। মাছ ভাজা হয়ে গেছে, মাছগুলো নামিয়ে নেব। মাছের ঝোলটা বানানোর জন্য দিয়ে দিচ্ছি ফোড়ন, শুকনো লঙ্কা, অল্প রাঁধুনি আর অল্প জিরে। ফোড়নটা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি কচু।
দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, দিয়ে দিচ্ছি সামান্য লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি জল। ঝোলটা ফুটে গেছে, এবার মাছগুলো দিয়ে দেবো। বন্ধুরা, 4-5টা কচু রেখে দিয়েছিলাম, এটা এখন লাগিয়ে দেবো। দেখছি সামনের বছর যদি হয় তাহলে আপনাদেরকে আবার এটা রান্না করে দেখাবো। এই যে পেছনের দিকটা, এটা হচ্ছে মুখ, মুখটা ওপরের দিকে করে তারপর লাগাতে হবে। কড়া গরম হয়ে গেছে, শুকনো খোলায় এবার জিরেটা ভেজে নেব। ভাজা জিরের গন্ধটা খুব ভালো বেরিয়েছে। এবার দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। মাছের ঝোলটা হয়ে গেছে, নামাবো, তো তার আগে একটু জিরে গুঁড়োটা দিয়ে দিচ্ছি। এবার নামিয়ে নিচ্ছি। মাছের ঝোল রেডি হয়ে গেছে বন্ধুরা। তো দেখে কি মনে হচ্ছে, খুব টেস্ট হবে বোধহয়। তাহলে আপনারা কমেন্টে জানাবেন কিন্তু যে কেমন দেখতে হয়েছে বা খেতে কেমন হতে পারে। আবার চলে আসবো নতুন আর একটা ভিডিও নিয়ে। আজকের মতন এখানেই।